মাঝরাতে ভয়াবহ বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি। বিস্ফোরণের জেরে দুমড়ে মুচড়ে গেল তৃণমূল নেতার গাড়ি, ভেঙে পড়ল অ্যাসবেস্টাসের ছাউনিও। ঘটনাকে ঘিরে তীব্র আতঙ্ক ছড়ায় গাজীপুর পঞ্চায়েতের ছামনাবুনি গ্রামে। শনিবার সকালেও এলাকা থমথমে। ভোটের আগে এই বিস্ফোরণ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের অভিযোগ, বিরোধীদের বোমাবাজি। পাল্টা আইএসএফের দাবি, তৃণমূল নেতাই বোমা মজুত করেছিলেন, সেখান থেকেই বিপত্তি। ঘটনার তদন্তে নেমেছে কুলপি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ছামনাবুনি গ্রামের তৃণমূলের বুথ সভাপতি কুতুবুদ্দিন পাইকের গাড়িতে শুক্রবার গভীর রাতে বিস্ফোরণ ঘটে। গাড়িটি একটি অ্যাসবেস্টাসের শেডের নিচে রাখা ছিল। বিস্ফোরণের তীব্রতায় গাড়ির বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়, ছাউনিও ভেঙে চুরমার হয়ে যায়। শনিবার সকালে কুতুবুদ্দিন বলেন, রাত প্রায় একটা নাগাদ বিকট আওয়াজে বিস্ফোরণ হয়। লোকজন ছুটে এসে জানায় আমার দোকান আর গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। এসে দেখি সব তছনছ। এখানে বোমা লাগানো হয়েছিল। এর আগেও আমার বাড়িতে বোমাবাজির ঘটনা ঘটেছিল, তখন প্রমাণও মিলেছিল, অভিযুক্তরা দোষ স্বীকার করেছিল। কারা এই বিস্ফোরণের পিছনে? প্রশ্নের উত্তরে কুতুবুদ্দিনের অভিযোগ, আইএসএফ ও কংগ্রেসের লোকজনই এর সঙ্গে জড়িত। আমরা চাই পুলিশ তদন্ত করে দোষীদের ধরুক। স্থানীয় বাসিন্দারাও জানিয়েছেন, গভীর রাতে বিস্ফোরণের শব্দে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়েছে আইএসএফ। তাদের দাবি, ভোটের আগে এলাকায় বোমা মজুত করছিল তৃণমূল, সেই বোমাই ফেটে এই ঘটনা ঘটেছে। এখন দায় চাপাতে বিরোধীদের নাম জড়ানো হচ্ছে। এদিকে পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখে তদন্ত শুরু করেছে। ক্ষতিগ্রস্ত গাড়িটি সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ফরেন্সিক পরীক্ষার জন্য। কিভাবে এবং কী কারণে বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। তবে তদন্তের স্বার্থে এখনই কোনো মন্তব্য করতে চাননি পুলিশ আধিকারিকরা। ভোটের মুখে এই বিস্ফোরণ ঘিরে এলাকায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে।